হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটি কিন্তু খুবই সিম্পল হতে চলেছে। আপনারা হয়তো অনেক সময় অফিস থেকে আপনারা দেখবেন আপনাদেরকে এরকম একটি এমবি প্যাকের জন্য মেসেজ পাঠায়। আপনারা অনেকে কিন্তু এরকম এমবি প্যাক নিয়ে থাকেন, খুব সহজেই নিতে পারেন। আর অনেকে আছে এমবি প্যাক নিতে পারেন না। আপনারা চাইলে এখান থেকে দুইভাবে এমবি প্যাক নিতে পারেন। এক হলো কোড ডায়ালের মাধ্যমে, এই যে এটা হচ্ছে কোড ডায়ালের মাধ্যমে, একটা হচ্ছে মাই জিপি অ্যাপের মাধ্যমে। আমি আপনাদেরকে এই কোড ডায়াল করে আজকে আপনাদেরকে এমবি এনে দেখাবো। সর্বপ্রথমে আপনারা আপনার ফোনের ডায়াল পেয়ে চলে যাবেন। ফোনের ডায়াল পেয়ে চলে যাওয়ার পরে আপনারা এখানে আপনার কোডটি লিখে দিবেন। আমি এখানে আমার কোডটি লিখে দিচ্ছি। কোডটি লিখে দেওয়ার পরে আপনারা কল করে দেবেন। কল করার পরে আপনার যেই সিমের ও টাকা আছে, আপনি যেই সিম থেকে এমবিটি নিতে চান ওই সিমে কল করে দেবেন। ওই সিমে কল করার পরে আপনাদের দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে টাকাটি পাঠানো দেওয়া হবে। তারপরে আপনি এই 100*121# এটি দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার ফোনে এমবি এসেছে কিনা। তারপরে আপনার ওকের মধ্যে টাচ করে দেবেন। ওকের মধ্যে টাচ করার পরে আপনি কিছুক্ষণের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ফোনে এমবিটি চলে এসেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।